আমি অনেক খারাপ আমি জানি, কিন্তু আমি তোরে অনেক ভালোবাসি।
ঢাকাই সিনেমার নায়িকা puja cherry. তার যাত্রা শুরু 2018 সালের নূরজাহান নামে একটি সিনেমা দিয়ে। শাকিব খানের বিপরীতে গলই নামে একটি সিনেমা অভিনয় করে তিনি তার ক্যারিয়ারে বিপদ ডেকে আনেন। সরকারি অনুদানে নির্মিত এই সিনেমাটি বেশ আলোচনায় ছিল। এই সিনেমার পর শাকিবের সঙ্গে পূজার প্রেমের গুঞ্জনে নায়িকার ক্যারিয়ারে অনেকটা বিপদের মুখে ঠেলে দেয়। সেই থেকেই ভাটা শুরু। পূজার ক্যারিয়ারে আর জোয়ার ফিরে আসেনি। এ ঘটনার পর তিনি একাধিক সিনেমায় অভিনয় করলেও ফলাফল শূন্য। তার অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর দিকে নজর দিলেই তা বেশ স্পষ্ট যে দর্শক আগ্রহ আর নেই পূজা। 2020 সালে মুক্তি পায় হৃদিতা, 2023 সালে জিন, 2024 সালে লিপস্টিক, আগন্তুক ও সর্বশেষ চলতি বছর কোরবানির ঈদে মুক্তি পায় টগর নামে একটি সিনেমা। এগুলোর একটিও প্রেক্ষাগৃহে সুবিধা করতে পারেনি। এর মধ্যে টগর সিনেমাটি ছিল সুপার ফ্লপ। মুক্তির এক সপ্তাহ পর সিনেপ্লেক্স থেকে নামিয়ে দেওয়া হয় দর্শক অনাগ্রহের কারণে। 2020 সালে শুরু হয়েছিল মাসুদ রানা নামে একটি সিনেমার কাজ। এটি নির্মাণ করছিলেন সৈকত নাসির। এতে সোহানা নামে একটি চরিত্রে অভিনয় করেছেন পূজা। সিনেমাটির জন্য অনেক পরিশ্রমও করেছেন তিনি। শুটিং করতে গিয়ে আহত হওয়ার ঘটনাও ঘটেছে, তবুও শুটিং চালিয়ে গিয়েছেন। কিন্তু সিনেমাটি আর আলোর মুখ দেখবে না বলে জানিয়েছেন নির্মাতা। অর্থাভাবে এর কাজ এগোচ্ছে না, তাই এটি দিয়ে বসে থাকারও কোনো মানে হয় না। এর ফলে আপাতত পূজাকে থাকতে হচ্ছে সিনেমাহীন।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।